Hello friend, good evening. তো দেখো সন্ধ্যাবেলায় আমরা রেডি হচ্ছিলাম, বোন আর আমি রেডি হয়ে সাজুগুজু করে যাচ্ছি পার্লারে। তো দেখো আমার ছেলে কিছু কথা বলবে, কথাগুলো শুনো কি বলে। আর দেখো এখানে বোনকে বলছিলাম পিছন দেখাচ্ছিস, বোন বলছে চুল দিয়ে ভিউজ হবে।
তুমি বদমাশি করছো না? মা বেরিয়ে এসে বদমাশি করছো তো? কি না? হ্যাঁ বলো, বদমাশি করছো?
মানে করছি না।
করছি নাই, বদমাশি করছি নাই বলো, বদমাশি করি নাই, আমি করছি না বলতে হয়, করছি নাই আবার কি?
আর দেখো আমার মামাতো ভাই এসেছে, দেখতেই পারলে। তো বোনের পিছনে চুলটা দেখো কত সুন্দর, তাই তোমাদের একটু দেখালাম ভিডিও করে। তো দেখো বলতে বলতে বেরিয়ে পড়েছি বাড়ির সামনে। বাড়ির সামনে বের হয়েই ক্যামেরাটা অন করেছি। তো দেখো যে হাঁটবে না, ছেলে আমাকে টোটো দেখাচ্ছিল, ওই যে টোটোতে উঠতে বলে। তো দেখো কেমন বিরক্ত করে, দেখো হাঁটবে না, দৌড়ে ধরছে, কোলে নিতে বলে। আমার সঙ্গে এরকম করে, অন্যদের সঙ্গে গেলে ঠিক হেঁটে যায়, আমার সঙ্গে হাঁটতে চায় না, কোলে করে নিয়ে গেলাম। তো এখনও বড় হয়ে গেছে না, খুব কষ্ট হয় কোলে নিতে। তো দেখো কোলে নিয়ে একটু ক্যামেরা করছিলাম, প্রায় অন্ধকার অন্ধকার হয়ে আসছে, ওই টাইমে আমরা যাচ্ছি। তো পার্লারে যাচ্ছি, যে পার্লারে যাচ্ছি সেখানে আমি কাজ করতাম। তো বিয়ের আগে অনেক বছর আমি ওখানে কাজ করেছি। তো চলো তোমাদের পার্লারে নিয়ে ঘুরাই, কোথায় আমি কাজ করেছি। খুব ভালো, অনেক বড় পার্লার আমাদের এখানে, খুব নাম করা। তো দেখো এই যে গলিতে ঢুকে গেলাম, এখান দিয়ে কত যাওয়া আসা করেছি, কত এই রাস্তায় অনেক স্মৃতি, অনেক এনজয় করেছি। পার্লারের কাজ করার টাইমটা খুবই এনজয় করেছি। তো চলো তোমাদের ভিতরে নিয়ে দেখাই। এখন আরও অনেকটাই বড় করেছে, আমি যখন কাজ করেছি তখন আরেকটু ছোট ছিল, কিন্তু নাম ছিল, প্রচুর নাম। তো চলো ভিতরে যাই দেখি। তো দেখো আমি গিয়ে অনেকক্ষণ পার্লারে কাকির সঙ্গে অনেক কথা বললাম, গল্প করলাম। তারপর আমার ভিডিওর ব্যাপারে জিজ্ঞাসা করছিল, আমার ফেসবুক, আমার ইনস্টা, আমার ইউটিউব। তো আমাকে একটু বোন ক্যামেরা করে দিল তখন, যখন আমাকে মানে আমি ভুরু ভুরু তুলছিলাম তখন একটু ক্যামেরা করে দিল। তো কাকি ফেসটা দেখানো হয়নি। তো দেখো যে বোন ভিডিও করেছিল। তো ছেলে দেখো কেমন ঝুলে আছে, কি বদমাস। তো চারপাশটা পার্লারের রুমটা দেখিয়ে দিলাম।
তো দেখো তারপর ভ্রু ট্রু তুলে অনেকক্ষণ ছিলাম, রিলস বানিয়েছি, হেয়ার কাটিং করেছি। তো দেখো আমার নতুন স্টাইল হেয়ার, সামনে একটু হেয়ার কাটিং করে নিলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও, নতুন লুক। তো অনেক সময় এনজয় করলাম ওখানে, অনেকটা রিলস টিলস বানিয়েছি, রিলস টিলস বানিয়ে তারপর কাকির সঙ্গে অনেকক্ষণ গল্প করেছি, কারণ পার্লার ফাঁকা ছিল, বৃষ্টি ওয়েদার, সানডে, সেজন্য অনেকটাই ফাঁকা ছিল। গল্প টল্প করে তারপরে চলে আসছি। তো তারপর রিলস বানাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ আমার নতুন লুক, তো কেমন লাগছে বলো। তো দেখো অনেকক্ষণ গল্প করলাম কাকির সঙ্গে, তারপর কাকির কাস্টমার এসেছে, গল্প করছিল, কথা বলছিল। তো দেখো ছেলে এখানে ব্যথা পেয়ে বসে আছে, পায়ে অনেক জোর ব্যথা পেয়ে গেছে দুষ্টুমি করতে করতে। তো তারপরে দেখো ওখান থেকে চলে আসলাম, বেরিয়ে পড়লাম। তো বোন একটু ভিডিও করে দিল, ওখানে একটু লাইট ছিল তো তার জন্য। তো হেঁটে হেঁটে চলে আসলাম। আবার হাঁটবে না বলছে, খুব বদমাশি করছিল, খুবই দুষ্টু, হাঁটতেই চাচ্ছে না। তো দেখো রাস্তাটা দেখাচ্ছি। এখন তো এখানে অনেক লাইট টাইট ছিল, এর আগে অনেক লাইট অন্ধকার অন্ধকার থাকতো রাস্তাটা, লাইট টাইট কম ছিল। এখন অনেক দোকানপাট হয়ে গেছে। তো দেখো বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো বলতে বলতে বাড়িও চলে এসেছি, এই যে আমাদের বাড়ির সামনে মোড়, মোড়ের সাইডে আমাদের বাড়ি। তো দেখো অনেক দিন পর পার্লারে গিয়ে খুব ভালো লাগলো কাকির সঙ্গে কথা বলে। তো কাকি বলছিল তোর কাজটা কি সব বন্ধ করে দিয়েছিস পার্লারের কাজ? তো আমি বললাম না, কিছুটা করি আর কি, যতটা সময় পাই। তো এই ব্লগটি এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।